আমি বাইরে যেতে চাই আই টু গো আউটসাইড আমার খেলা এসেছেন মাই আন্ট হ্যাস কাম মাই আন্ট হ্যাস কাম আমার খেলা এসেছেন মাই আন্ট হ্যাস কাম তোমরা কি শুনবে উইল ইউ লিসন উইল ইউ লিসন তোমরা কি শুনবে উইল ইউ লিসন উইল ইউ লিসন তোমরা কি আমার গল্পটা শুনবে উইল ইউ লিসন টু মাই স্টোরি উইল ইউ লিসেন টু মাই স্টোরি তোমরা কি আমার গল্পটা শুনবে উইল ইউ লিসন টু মাই স্টোরি উইল ইউ লিসেন টু মাই স্টোরি আমার স্কুলের জন্য দেরি হয়ে যাচ্ছে আই অ্যাম গেটিং লেট ফর স্কুল আই অ্যাম গেটিং লেট ফর স্কুল আমার স্কুলের জন্য দেরি হয়ে যাচ্ছে আই এম গেটিং লেট ফর স্কুল আই এম গেটিং লেট ফর স্কুল আজকে আমি অনেক খুশি আই এম ভেরি হ্যাপি টুডে আই এম ভেরি হ্যাপি টুডে আজকে আমি অনেক খুশি আই এম ভেরি হ্যাপি টুডে আই এম ভেরি হ্যাপি টুডে কারণ শিক্ষক আমার প্রশংসা করেছেন বিকজ মাই টিচার হ্যাজ প্রেজড মি বিকজ মাই টিচার হ্যাজ প্রেজড মি কারণ শিক্ষক আমার প্রশংসা করেছেন বিকজ মাই টিচার হ্যাজ প্রেজড মি বিকজ মাই টিচার হ্যাজ প্রেজড মি তুমি কেন আমাকে বকা দাও হোয়াই ডু ইউ ইস কল্ড মি হোয়াই ডু ইউ ইজ কল্ড মি তুমি কেন আমাকে বকা দাও হোয়াই ডু ইউ ইস কল্ড মি হোয়াই ডু ইউ ইস কল্ড মি সে কেন আমাকে বকা দেয় হোয়াই ডাজ হি স্কল্ড মি হোয়াই ডাজ হি ইস্কল্ড মি সে কেন আমাকে বকা দেয় হোয়াই ডাজ হি স্কল্ড মি হোয়াই ডাজ হি ইস্কল্ড মি দয়া করে আমাকে বকা দিও না প্লিজ ডোঁন্ট ইস্কল্ড মি প্লিজ ডোণ্ট ইস্কল্ড মি দয়া করে আমাকে বকা দিও না প্লিজ ডোণ্ট ইস্কল্ড মি প্লিজ ডোণ্ট ইস কল্ড মি আমি পড়তে চাই না আই ডোণ্ট ওয়ান্ট টু রিড আই ডোন্ট ওয়ান্ট টু রিড আমি পড়তে চাই না আই ডোন্ট ওয়ান টু রিড আই ডোন্ট ওয়ান টু রিড আমি এখন পড়তে চাই না আই ডোন্ট ওয়ান টু রিড নাও আই ডোন্ট ওয়ান্ট টু রিড নাও আমি এখন পড়তে চাই না আই ডোন্ট ওয়ান্ট টু রিড নাও আই ডোঁট ওয়ান্ট টু রিড নাও